তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলাই সবাই বলেন কি নাম বলেন কি আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আছে ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানাই দিলাম ইমাম মানি নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাঁটি সোনা বানানো হয়

তারপরে সোহাদা দে তারপরে সালি ফিন্ধে ইভুতাল রজুলু আলা হাসাবিদিন যে ভিত্তির দিনধারী বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নামী ওরা আপনারে গণক বলে ওরা আপনারে যাদুকর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার যে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না এখন ঠিক কিনা আপনি আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীদের জীবন পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খलील ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা এসে এতনি ইব্রাহিম পাশ করেছে বিশ্বনবীকে আল্লাহ শান্তনা দিয়েছেন বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লা তাহজান নেভার লুজ হোপ অনবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সাইয়েদনা ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লাই গো ঠিক কিনা এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাট মোল্লা বলে রাজা কা এমন বলে জুদা পোরা দিন গালি আসে গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসে না আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমন পরীক্ষা নিচ্ছি সৈয়দ ইব্রাহিমওরা আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল গোল্ডেন এ প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়েছে আর এর ফলাফল হিসেবে আমি ইব্রাহিমকে বলেছি ইব্রাহিম তোমার আমি নেতা বানিয়ে দিলাম আল্লাহ পুট সৈয়দ নে ইব্রাহিম ইন সাম টেস্ট ইন সাম টেস্ট এভরিওয়ান হ্যাজ টু ফেস টেস্ট প্রত্যেককেই ট্রেস্ট এন্ড ট্রায়াল পরীক্ষার সম্মুখীন হতে হয় অ্যান্ড সৈয়দ ইব্রাহিম সাকসেসফুলি ওভারকামড অল দ্য টেস্টস আল্লাহ স্যার ইব্রাহিম আম খারা মেক ইউ দ্য লিডার সো বানআল্লাহ পড়ে একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও এমনি যা আইলুকালিন ইমামা ইব্রাহিম আমি মোত্তাখাইনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানিয়ে দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উদুফ ইন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমারি কাছে আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে কে আমার যেন হয় পড়ে পড়ে নামে আর যেটা পরিণাম বলে ইমান ছেড়ে দাও তা না বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজারকে আর ইব্রাহিমকে মক্কার ধু ধু ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কতদূর ভালোবাসো বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও কথা বলেন তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয়ে আমার জায়গায় কতটুকু যাও যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগার সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদান ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহা ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কন সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যেই কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু স্মাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও পাস একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কোলেজা টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমারে বড় দায়িত্ব দিব তোমাকে হজ হাজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজ এর इंतजाम দাও সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরupraন্ত জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিনগিরি করতে হবে সোমান লাগবেন না

আথর কেটে কেটে বাপ বেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারেগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন ঝাড়ু বারদার হো আমারে হাত শোনো আমারে মুনাজাত শোনো শোনো এলাহি ইলাহি আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আল্লাহ বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাইজি আমার কাবা ঘর

ওয়া আলা কুল্লি দামির ইয়া আতি না মিন কুল্লি ফাজ্জিন আমি সুবহানাল্লাহ পড়ে ও ইব্রাহিম আযান দাও আযান মানে ঘোষণা তুমি হজের ঘোষণা দাও মানুষদের ডেকে বলো আল্লাহ ঘর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে আযান দেব আমি কার সামনে ঘোষণা দেব। আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেবো আজান দাও উনি আজান দিলেন আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুমান আল্লাহ তৎকালীন সময়ে গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আরওয়াহ রুহের জগতে রুহের জগতেও আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসীব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবাহ পড়েন পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমি মিনার রুসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসে না নাই বালু দেখলেই মহাজিনে গালি কথা কন মসজিদে ময়লা দেখলেই খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আচারও খায় না না নাই মসজিদ ঝাড়ু দেওয়া শুধু ময়াজেনার কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক ঠিকঠাক যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সাইদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরে দাও সেই বুখারির বর্ণনা জানা সৈয়দুন ইব্রাহিম ও আলহ ওহু আবনু সামানিনা সানাবিল কাদুম বুহারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্নাতে কাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ও ইদে বেচালা ইব্রাহিম রব্বহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাআআলুকালিন নাসি ইমামা ও নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খলিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফলস্বরূপ আমি ইব্রাইমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানায়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দা অল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা ছিল এখন ঠিক কি না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সাইয়দ ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায় দিল কে ওয়াত্তাহিযু মিম্মা কামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হজ করছেন গারা গারা দেখি অথবা ওমরা আরো বাসছে ওমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও জন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে হারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করো তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী ত ইফিন ষাটটা রহমত যারা খালি তাও অফ করে এই তাওয়াফের অফের ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য ষাটটা রহমত যারা ত ইফিন তাও অফ করে আর বা আইন আলীল মুসল্লিন আর চল্লিশটার রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর সাইড একশো বাকি লোক এটা বলে আইসরিন লিন নাজিরিনা ইলাল কা বা বাকি বিষটা যারা তা অফ করে না সালাত ও না খালি কাবার ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায়ে থাকলে আমুল নামে বিষটা রহমত নাজিল করে কে এত বরকতার ফ্যামিলি সায়েদন ইব্রাহিম সন্তান হলে স্মাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলি এরা তো বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে উঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলেও এখানে পায়ের দাগ পড়বে সাইদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য ঘরের পাশে স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই নামাজ পড়তেন আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই পড়া পরাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে সেইদিন ইব্রাহিমের পা এখানে লাগছে ওটা আমাদের কি সুবনালা কুবেন না আর ওনার ছেলের পা যেই জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইস্মাইলকে রেখে দিয়ে আমরা যারে বলি বিবি হাজারা আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড় দিলেন দো কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌড়া দৌড়িটা এত ভালো লেগেছে কেমত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা লওয়াজিব করে দিয়েছে এই জায়গায় দৌড়া দৌড়ি না করলে হজ হবে না উমরা হবে না এই দৌড়া দৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কলকল কলকল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জামিন থেকে পানি বের হতে শুরু করেছে কল কল আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে ধাম ধাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাসনি থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরকতার বরকত ছেলেকে মিনার প্রান্তরে রেখে জবাইয়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত ইদুল আযহতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে জার্মানি এমন ফ্যামিলি খালি বরকতার বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়তও দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নবুওয়াত ওয়াল কিতাব سيدنا ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়েদনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানিনা না সব সাইয়েদনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে